নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে রয়েছি বইমহলের অন্তর্মহলে। আমরা যারা কবিতা ভালোবাসি, কবিতার নিবিড় টানে আমরা যারা বারবার একসাথে হই, আজও সেরকম আরেকটি দিন, কিন্তু আজকের দিনটা একটু বিশেষ, কারণ কবিতার সঙ্গে আজ রয়েছেন কবি। আজ আমরা আমাদের মাঝে পেয়েছি বিশিষ্ট কবি, প্রাবন্ধিক অধ্যাপক সুমন গুণকে। নমস্কার, স্বাগত জানাই আজকে আপনাকে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে।
নমস্কার। নমস্কার, নমস্কার, নমস্কার।
শুরু করব, আপনি যখন আছেন কবিতার কথা শুনবো। প্রতিটি শব্দের মধ্যে পরকীয়া, এই বইটি থেকে একটা কবিতা দিয়ে আমি শুরু করছি। কবিতার নাম বিপন্ন। খর উদ্ধত এই ছবিটির ভাষা ভারতবর্ষের মতো, যে ভারত শুধু গুপ্ত হত্যা, রাহাজানি, অসুয়া ও অন্ধকার চেনে। দূষিত গলির প্রান্তে মৃতদেহ পড়ে থাকে প্রিয় মানুষের নাগালের বাইরে। পাখি উড়ে যায় অনন্তের দিকে, বিধর্মী চিহ্নিত করে দিকে দিকে চিতা জ্বলে ওঠে। ছবিটি নিষ্পৃহ হয়ে এইসব ক্ষত সন্ত্রাস অনুবাদ করে। আমরা অন্ধকার ঘরে বসে দেখি। আমরা প্রত্যেকেই এখন একটা বিপন্ন সময়ের মুখোমুখি হয়েছি। বিশ্বাস আছে সময়ের ওপর, আস্থা আছে আলোর প্রতি, আমাদের এই পরিস্থিতি অন্ধকার সময় কেটে যাবে। এই যে কবিতা, এই কবিতার ভারতবর্ষ আর এখনকার ভারতবর্ষ, এই নিয়ে যদি কিছু বলেন আপনি।
হ্যাঁ, আসলে <clears throat> এই যে ভারতবর্ষের কথা এই কবিতায় রয়েছে, ঘটনাচক্রে সেই ভারতবর্ষের মানুষ আমরা এবং এই পরিস্থিতির শিকার আমরা। এবং যে মুহূর্তে এই কবিতাটা লেখা, সেই মুহূর্তের যে ভঙ্গি এই কবিতায় রয়েছে, এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি সেটা হয়তো ঘটনাচক্রে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, কিন্তু বিপন্নতা আমাদের সবারই আছে। যে বিপন্নতার মধ্যে আমরা রয়েছি, যে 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 একটা অসুস্থ সময়ের মধ্যে আমরা রয়েছি, সেই সময়ের কথা আমার লেখার মধ্যে সবসময় ধরা পড়েছে। এই কবিতার মধ্যে যে যে প্রসঙ্গগুলো রয়েছে, ঘটনাচক্রে সেই প্রসঙ্গগুলো এখনো প্রাসঙ্গিক, সেই ঘটনাগুলো এখনো প্রাসঙ্গিক। কিন্তু আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, সেই পরিস্থিতির সূত্র এই কবিতাটি থেকে <clears throat> টের পাওয়া যায়। টের পাওয়া যায় এই অর্থে যে মানুষের সঙ্গে মানুষের দূরত্ব যে হারে বেড়ে যাচ্ছে, যেটা এখানেও বলা আছে, সেই দূরত্বকে সেই দূরত্ব বাড়ছে, মানে সেই এমন কোনো পরিস্থিতি তৈরি আমরা করতে পারছি না যে পরিস্থিতিতে এই দূরত্বটা ক্রমশ কমে আসে। তো এটা তো হবার কথা ছিল না। আমাদের তো একজনের সঙ্গে, একটা মানুষের সঙ্গে তার আর পাশের মানুষটির তো সম্পর্ক আর ঘন হবার কথা ছিল। সেই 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 লক্ষ্যেই তো আমরা বাঁচি। আমাদের বেঁচে থাকার তো মূল উদ্দেশ্য সেটাই, যে মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ মানুষের কথা বলবে। এই কবিতায় সেই দূরত্বের প্রতি একটা আমাদের সেই দূরত্বকে নিয়ে, সেই দূরত্বের প্রতি, সেই দূরত্বের জন্য আমাদের কাতরতা আছে, আমাদের যাতে এই দূরত্ব ঘুচে যায়, যাতে আমরা আরো ঘন হতে পারি, আরো কাছাকাছি আসতে পারি, তার জন্য একটা প্রার্থনা আছে। তো সেই প্রার্থনা তো আমাদের এই মুহূর্তে আজকে যে সময়ের মধ্যে আমরা আছি, সেই প্রার্থনা সবসময় প্রাসঙ্গিক, এই মুহূর্তে আরো বেশি প্রাসঙ্গিক।
সব সময় প্রাসঙ্গিক।
আমরা সবাই জানি কেন আমরা কথাটা বলছি, সবসময় প্রাসঙ্গিক। তো আপনি খুব একটা কবিতা নিয়েছেন।
হ্যাঁ, আমার এই বইটি থেকে মনে হলো যে এই কবিতাটা প্রাসঙ্গিক।
হুম, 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 হুম।
তবে বিপন্নতা আমাদের নতুন নয়, বিভিন্ন রকম বিপন্নতা, প্রতিকূল অবস্থার শিকার আমরা হই।
হুম। হ্যাঁ, তাই।
তো যাই হোক, কথায় আসবো। আমাদের মধ্যে সুব্রতা দি আছে, সুব্রতা দি একটা কবিতা শুনি।
আমি ভেতরের অসম্পূর্ণ ঘর, আপনার
হ্যাঁ।
এই বইটা থেকে আমি একটু পড়ছি।
<chuckles> হ্যাঁ।
কলকাতা থেকে দূরে। আমার মনে হয়েছে এই কবিতাটাকে আমি বেছেছি কারণ হচ্ছে সত্যি আপনি কলকাতা থেকে আমাদের মধ্যে আসছেন, এবার সেখানে আপনার লেখার মধ্যে যে ভাবনাগুলো, সেই ভাবনাটা পড়তে পড়তে আজকে আপনাকে পাশে বসিয়ে আবার সেই আপনারই ভাবনা আমরা একটু আমাদের
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, আমারও খুব প্রিয় কবিতা এটা। হ্যাঁ। <chuckles>
মতো করে উচ্চারণ করছি।
মতো করে উচ্চারণ করছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কলকাতা থেকে দূরে। এখানে বেড়াতে এলে দেখবে পাহাড় চারপাশে, বিকেলে বা সন্ধ্যার আগে কিছুটা রোদ্দুর আর কিছুটা ছায়ার আয়োজন পাহাড়ের গায়ে এসে লাগে। দেখবে বৃষ্টির জল পথের দুপাশে জমে আছে, সেই জলে উচ্চাকাঙ্ক্ষীহীন দু তিনটি তরুণ নৌকো কবিতার মতো ভেসে থাকে, দূরে দূরে কমে আসে দিন। কোথাও দেখবে শুধু মাঠের পর মাঠ, বাঁশ গাছ ছড়ানো রয়েছে অকাতরে, অন্ধকারময় সেই গাছেদের গায়ে ও পাতায় রহস্যের আলো এসে পড়ে।
এই সব আলো আর অন্ধকারময় মুহূর্তের পাশে ব্যস্ত জাতীয় সড়ক, তুমি এসে ঘুরে যাও, আমাদের সামান্য জীবন কিছুক্ষণ অতিরিক্ত হোক।
হুম, হুম।
এটাও কিন্তু বড্ড প্রাসঙ্গিক।
হ্যাঁ, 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 হ্যাঁ,
মানে দূরে এসছেন, আমাদের এখানে এসছেন, আর যা বর্ণনা দেওয়া হয়েছে আমাদের ডুয়ার্সেরই মনে হয় কথা তুলে
ডুয়ার্সেরই বর্ণনা
হ্যাঁ হ্যাঁ,
ধরা
হচ্ছে।
কথা ডুয়ার্সকে ভেবেই একেবারে সবগুলো কথা।
হ্যাঁ, হ্যাঁ, প্রায় বলা যায়। হ্যাঁ, তা বলা যায়। আসলে হ্যাঁ, এটা আমার খুব নিজেরও খুব কাছের কবিতা এটা আসলে। এই এই যে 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 পরিবেশের কথা এখানে বলা হয়েছে সেই পরিবেশের মধ্যে আমাকে মাঝে, মাঝেই আসতে হয়, থাকতে হয়, ফিরতে হয়। আসলে মানে
মানে আপনি কি প্রয়োজনে আসেন না পরিবেশের টানে আসেন?
না। <chuckles> দুটোই, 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 দুটোই। মানে প্রয়োজনও আছে, আবার প্রয়োজনও আছে। আবার টানে তো আসতেই হয়। তো এবং সেই টানটা আমার মনে হয় কবিতায় মোটামুটি ফুটে উঠেছে, তাই না?
ফুটে উঠেছে একদম।
হ্যাঁ, হ্যাঁ, সেই এই এই দৃশ্যগুলো আসলে আমাকে খুব আঘাত করে। মানে আমাকে খুব আক্রমণ করে। এই যে দৃশ্যের কথাগুলো বলা আছে না, সেই দৃশ্যের মধ্যে আমি বারবার ফিরতে চাই। যে অন্ধকারের কথা বলা আছে, যে সবুজের কথা বলা আছে, যে রহস্যের কথা বলা আছে।
সবুজের টান।
প্রকৃতি এমনিতেই রহস্যময়। প্রকৃতির মধ্যে একটা নিজস্ব রহস্য আছে। তো সেই রহস্যের নানা রকম মাত্রা আছে, নানা রকম রূপক আছে, নানা রকম ঘোর আছে। সেই প্রতিটি মুহূর্তের কাছে আমার ফিরে আসার যে ইচ্ছে, সেই ইচ্ছে এই কবিতায় ধরা পড়েছে। আমার খুব ভালো লাগলো আপনি এই কবিতাটা পড়লেন। <chuckles> হ্যাঁ।
এবারে মানুষদের কাছে শুনি।
আমি আপনার একটি আহত রূপকথা থেকে একটি কবিতা শোনাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তো আমরা তো বিভিন্ন কবিতা পড়ি যখন, আমরা আমাদের নিজেদের মতো করে সেটাকে ভেবে নিই।
হ্যাঁ, একদম।
তো আজকে যেহেতু আমরা কবিকে সামনে পেয়েছি, তা আমি কবিতাটা পড়বো, তো আপনি আমাদের জানাবেন যে কি প্রেক্ষিতে এই কবিতাটা আপনি লিখেছেন।
হ্যাঁ। <chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কবিতা যখন কবি লেখেন ততক্ষণ পর্যন্ত কবির, যখন আমরা পড়ি কবিতাটা কিন্তু আমাদের হয়ে যায়।
হ্যাঁ, কবি। একদমই তাই। এটা আমি সব বিশ্বাস করি।
আমাদের মতো যখন আমি পড়বো তখন আমার মতো করে ভেবে নেব, কিন্তু আপনার কাছ থেকে পরে শুনে নেব যে আপনি কি ভেবে এই কবিতাটা লিখেছেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। নিশ্চয়ই, নিশ্চয়ই।
কবিতার নাম হচ্ছে পারিবারিক। ঠান্ডা আর অন্যমনস্ক এক গলির ভেতর আপনার বাড়ি। সম্ভবত যৌথ পরিবার আপনার। অনেকগুলি ঝকঝকে বাচ্চাকে দেখা যায়, নানা গঠনের কয়েকজন স্ত্রীলোক, বিভিন্ন ভাইয়ের বউ সম্ভবত তারা। আপনারা সবাই যখন বউদের নিয়ে কোথাও বেরোন, মনে হয় যেন স্বয়ং সম্পূর্ণ একটি পাড়া হেঁটে যাচ্ছে। হাসি ঠাট্টা গল্প ধমক অনুযোগের বহু বর্ণ একটি আলোকবৃত্তের মতো। আপনার পাশে খুব ইচ্ছে করে আপনার বাড়ি গিয়ে সারাদিন কাটাবো, কথা বলবো বাড়ির বউদের সঙ্গে, ছোটদের নিয়ে মজা করব।
হ্যাঁ, এটা আসলে হ্যাঁ, আমার আগের বাড়ি।
এটা কি আপনার বাড়ির পাশের কোনো একটা ঘটনা নিয়েই আচ্ছা, ওটা নিয়েই লেখা মনে হচ্ছে।
একদম, একদম ঠিকই। হ্যাঁ, ওটা লেখা আমার খুব ভালো লাগতো। এই দৃশ্যগুলো আমার খুব পছন্দের দৃশ্য যে মানে একটা বাড়ির সবাই মিলে একসঙ্গে হেঁটে যাচ্ছে। এই দৃশ্যটা আসলে কমে আসছে যত দিন যাচ্ছে আমাদের।
হুম।
তো প্রথমত যৌথ পরিবার সেটা একদম নেই বলাই যায়।
যৌথ পরিবার হ্যাঁ,
আর একটা পরিবারেরও সবাই একসঙ্গে বেরোনোর মুহূর্তও কিন্তু আমাদের জীবন থেকে আস্তে, আস্তে কমে যাচ্ছে। তাই না?
কমে যাচ্ছে, সেটাই।
তো এই দৃশ্যগুলো আমার আমার ভালো লাগতো। আমার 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 পাশের, আমি যে বাড়িতে থাকতাম তার উল্টো দিকের গলিতে এই পরিবারটি থাকতো। তো তারা একসঙ্গে সবসময় বেরোতো। হ্যাঁ? মানে ৩-৪ জন আ উম আ আ গৃহবধূ, আ আ তাদের অ্যা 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 সঙ্গে যারা আছেন পরিবারের বাচ্চারা, তো মা, বাবা সবাই মিলে একটা যাওয়া, সবাই মিলে যাওয়া।
মানে কোথাও যাওয়া মানে হচ্ছে সবাই মিলে।
এই সবাই মিলে কোথাও যাচ্ছে এর মধ্যে যে আন্তরিকতা আছে, এর মধ্যে যে আহ্লাদ আছে, হ্যাঁ?
আর এই দৃশ্য এখন বিরল।
বিরল, একদমই বিরল।
এখন হ্যাঁ, যে যার মতো
এই এই যে যার মতো এখন, যে যার মতো থাকে, প্রত্যেকে প্রত্যেকের মতো থাকে। সবাইকে নিয়ে থাকার এটা এটা সামাজিকভাবেও কমে গেছে। মানে আমাদের সমাজেও আমরা আর একসঙ্গে কিছু কাজ করতে পারি না। তাই না? করলে তো এত ঝামেলা হতো না, এত এত ঘটনা ঘটতো না।
সেটাই।
সেটাও পারি না। আবার ব্যক্তিগত
সবকিছু ব্যক্তিগত হতে হতে এতটাই ব্যক্তিগত হয়েছে, সব ভেঙে যাচ্ছে।
হতে, হতে হ্যাঁ, হ্যাঁ। সব ভেঙে গেছে। পরিবারটাও ভেঙে গেছে। এই যে ফলে একটা পরিবারের সবাই একসঙ্গে বেরোচ্ছে, একসঙ্গে যাচ্ছে কোথাও, এই দৃশ্যটা আমাকে খুব আনন্দ দিত আসলে।
আনন্দ দিত।
সেই আনন্দ থেকেই কবিতা লেখা। হ্যাঁ।
ভাঙুক, কিন্তু কবিতা আমাদের জুড়ে রাখুক,
হুম। হ্যাঁ, নিশ্চয়ই, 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 নিশ্চয়ই।
এইটুকুই চাইবো।
তাই তো, তাই তো।
আর এই যে কবিতাকে ঘিরেই তো আজকে সন্ধ্যেটা একসাথে হওয়া।
কবিতা তো সেই কাজটাই করে। হুম, হুম।
হ্যাঁ।
হ্যাঁ, তাই তো।
আর যে আরেকটা প্রশ্ন, যে আপনার প্রত্যেকটা বই যদি ভালো করে পড়া যায়, যে প্রত্যেকটা বইয়ের ভাবনাগুলো, আঙ্গিকগুলো পাল্টে পাল্টে গিয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
তো সেই নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা ঠিকই, এটা ঠিকই আসলে একদম ১ম থেকে ধরলে আমার তো সেই মানে ১৯৯০ সালে ১ম কবিতা বেরোয়, বই বেরোয়। সেই বইয়ের যে ভাষা, সেই ভাষা থেকে আমি এখন যোজন দূরত্বে রয়েছি।
আপনি ৮০-র দশক থেকে সম্ভবত লেখা শুরু করেছেন।
৮০-র দশক থেকেই লেখা শুরু করেছি। ৮০-র দশকের শেষ দিক থেকে লেখা শুরু করেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ৯০ সালে আমার ১ম বই। তো সেই বইটির মধ্যে যে কবিতাগুলো ছিল সেগুলো এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, এত সংহত যে আমি নিজেরই ক্রমশ মনে হতে লাগলো যে আমি আরেকটু বোধহয় ছড়িয়ে কথা বললে ভালো হয়। পাঠকের কাছে আরেকটু বেশি পৌঁছানো যায়। অকারণে পাঠককে একটা দুর্গম কবিতার মুখোমুখি দাঁড় করানোর তো কোনো মানে হয় না। ফলে আমার কবিতার ভাষা আস্তে, আস্তে মুক্ত হতে থাকলো। একটু, একটু, একটু খুলে যেতে লাগলো। এবং বিশেষ করে এই মুহূর্তে আমার যে বইগুলো, এই যে প্রতিটি শব্দের মধ্যে পরকীয়া নামে যে বইটি সম্প্রতি শেষ প্রকাশিত হলো আনন্দ থেকে, সিগনেট থেকে। সেই বই কবিতাগুলোর মধ্যেও এই ধরনটির একেবারে নিকটতম পরিচয় আছে। হ্যাঁ? একদম ছড়িয়ে কথা বলা, কাউকে উদ্দেশ্য করে বলা, আ উম কারো সঙ্গে কাউকে সঙ্গে নিয়ে কথা বলা, এই ধরনটা প্রতি প্রশ্রয় আমার বাড়ছে। এটা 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 আমি বলতে পারি। বিশেষ করে ১ম দিকের বইগুলোর মধ্যে যে সংহতি ছিল, সেই সংহতিটা আস্তে, আস্তে আমি একটু সংহতির গিঁটগুলোকে খুলে দিচ্ছি আসলে। দিয়ে, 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 দিয়ে সরাসরি কথা বলার দিকে আমার একটা ঝোঁক বাড়ছে। আমার এই নতুন বইটি বা এর আগের বইটি উপাসনা জ্যোতি চিন্ময়, এই সবগুলো বইয়ের মধ্যে এই ঝোঁকটা বেশি প্রকাশিত হয়েছে। এটুকুই বলতে পারি আরকি।
আর পরিবর্তন হতে থাকলেই আমরাও পাঠকরা আরো আগ্রহের সাথে পড়বো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই হলো। আর কেমন লাগছে আজকে এই বইমহল, আমরা সবটা?
হ্যাঁ, এটাই তো বিশেষ করে বলার কথা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তো এটাই।
একদম তাই।
যে এরকম একটা ঘনিষ্ঠ বইবৃত্তে থাকা এবং বই নিয়ে যারা ভাবছেন, লেখালেখি নিয়ে যারা ভাবছেন তাদের সঙ্গে থাকা, তাদের সঙ্গে একটা সন্ধে কাটানো, এই মুহূর্তগুলো কিন্তু যত বাড়ে ততই কিন্তু আমাদের জীবনের এই অসুয়াগুলো কমে যেতে থাকে। মানে এই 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 মুহূর্তগুলো রঙিন হয় এবং আমরা নিজেরা নিজেদেরকে ভালো করে বুঝতে পারি।
স্মৃতির পাতা রঙিন হয়।
এই যে একটা চারপাশে বইমহল তো একটা ঘটনা বাংলা বইয়ের জগতে, বাংলা সংস্কৃতির জগতেই বলবো আমি। আমি কলকাতা থেকেই তো আমরা সবাই জানি যে এরকম একটা বইয়ের এটা একটা বহুতল বইয়ের দোকান হয়েছে আলিপুরদুয়ারে। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল আসার, আজকে সেটা সম্ভব হলো। এবং সে শুধু সম্ভব হলো না, সেই বইমহলে বসে কবিতা নিয়ে কথা বলার সুযোগ হলো। এ আমাকে সত্যিই অত্যন্ত আনন্দের বিষয় এবং এই আনন্দটা আমার জীবনে সংরক্ষিত থাকবে এবং এই সংরক্ষণ থেকে আমি আরো নতুন নতুন ভাবনার সূত্র খুঁজে পাবো বলে আমার মনে হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ যে এবার আয়োজন আপনারা করলেন। পার্থবাবু এই যে একটা কাজ করেছেন, এর জন্যে পার্থবাবুর আমাদের সমবেত একটা ধন্যবাদ প্রাপ্য। হ্যাঁ।
একদমই তাই। আমাদের সবটা আপনি এসছেন, এটাও আমাদের বিশাল প্রাপ্তি, মূল্যবান সময় থেকে সময় বের করে দেওয়া।
হুম। হ্যাঁ, সেটা কিছু নয়, আমি আসলে আপনাদের সান্নিধ্য পাবার লোভেই এসেছি আর কি। এরকম একটা জায়গায় যাবো, কথা বলবো।
আসলে বেশ কিছুদিন থেকেই আমরা তো একটা পরিস্থিতির মধ্যে আছি।
হ্যাঁ, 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 হুম।
আমরা যারা মাঝে মাঝে এভাবে বসি তারাও যেন অনেকদিন পর এভাবে একটু
একটা, হ্যাঁ, একটু অন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অক্সিজেন পেলাম। আবারও আপনাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এতটুকু মুহূর্ত এখানেই থাক সীমাবদ্ধ, পরবর্তীতে আবারও কখনো হবে।
অবশ্যই যথেষ্ট। আবার কথা হবে, আবার কথা হবে। আবার।
নমস্কার।